2 নম্বর রোড কোন দিকে ভাই? 2 নম্বর রোড দেখাই, একটু উঠে দেন না। কি রে ভাই, এখানে তো কোনো রাস্তাই নাই। এদিকে রাস্তা নাই। 2 নম্বর রোড কোন দিকে? 2 নম্বর এই দিক দিয়ে তো দেখায়। কোন দিক দিয়ে যাইতে হবে? ওই যে ওই দিক দিয়ে সোজা। শালার পাঠাও চালাইতে চালাইতে আরো যে কোথায় যাইতে হবে আল্লাহ জানে। কি রোড, ও মাই গড, সোজা যাইতে হবে। এদিক দিয়ে যাওয়া যাইব? 2 নম্বর রোড কোন দিকে ভাই? 2 নম্বর রোড দেখায় তো, একটু উঠে দেন না। ধন্যবাদ। এ মামা, এটা কি 15 নম্বর সেক্টর 2 নম্বর রোড? ভাই হ্যালো, আমি তো 1 নম্বর রোডে আছি, 2 নম্বর রোড তো খুঁজে পাই না এই জায়গায়। এখানে আপনার ফ্লোর দেখায় 886, দিয়াবাড়ি তুরাগ, রোড নম্বর 1। তাহলে কোন জায়গায় যাব? 1 নম্বর 2 নম্বর রোডে? তাহলে কোন জায়গায় যাব?
আচ্ছা, কোন জায়গা থেকে নিতে হবে আমার? রয়্যাল এনফিল্ড ওইখানে যে আমি ফোন দিতেছি আপনাকে। জি।